জুলাই শহীদদের স্মৃতি স্মরণে ছাত্রদলের মোমবাতি প্রজ্বলন। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছে ছাত্রদল। মঙ্গলবার প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান স্মরণ, শহীদ ও আহতদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন, ঐতিহাসিক স্মৃতি সংরক্ষণ, সকল অংশীজনদের অবদানের স্বীকৃতি ও ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রতিষ্ঠা, দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার দীর্ঘ ধারাবাহিক লড়াইয়ের বীরোচিত বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাসব্যাপী কর্মসূচির সূচনা হিসেবে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে এ কর্মসূচি আলোচনা করা হয়। অনুষ্ঠানে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান তারেক রহমানের প্রত্যক্ষ নির্দেশনায় ছাত্রদল রাজপথে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। একক ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদলের সবচেয়ে বেশি কর্মী গ্রেফতার, আহত ও শহীদ হয়েছে। আমরা তাদের অবদান কখনো ভুলে যাব না। যাদের আত্মত্যাগে আমরা মুক্ত স্বাধীন ক্যাম্পাস পেয়েছি, ছাত্রদল তা রক্ষা করে যাবে। আমরা শহীদদের রক্তের প্রতি প্রতিজ্ঞা নিয়েছি, আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি চর্চা করব এবং তা সফলভাবে চর্চা করে যাচ্ছে। মাসব্যাপী কর্মসূচি ঘোষণা দিয়ে তিনি বলেন, জুলাইয়ের মাসব্যাপী কর্মসূচি হিসেবে আগামী ১২ জুলাই গুলশান কার্যালয়ের ছাত্রদল, যুবদল, বিএনপির যারা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের পরিবারের সাথে কথা বলবেন তারেক রহমান। কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান, যুগ্ম মহাসচিব ও ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন, বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon সহ ছাত্রদলের কেন্দ্র ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।